wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
লকেটকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ রচনা। ভোট ঘোষণা হতেই ময়দানে দুই প্রার্থী। ভোটের দিন ঘোষণার পর প্রথম রবিবারে লকেট রচনা প্রচারে জমজমাট হয়ে উঠল হুগলি লোকসভা। এবছর হুগলি লোকসভা থেকে লকেট চট্টোপাধ্যায় প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। বিগত 5 বছর বিজেপির হয়ে হুগলিকে নিজের দখলে রেখেছে লকেট, কিন্তু এবার তৃণমূল হারানো গড় পুনরুদ্ধার করতে রচনা বন্দ্যোপাধ্যায়কে সেখান থেকে প্রার্থী করেছে। ব্যক্তিগত জীবনে দুই অভিনেত্রীর সুসম্পর্ক থাকলেও ভোটের ময়দানে একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তারা। শনিবার থেকে রচনা বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করেছেন। রবিবার সকালেও তৃণমূলের এই তারকা প্রার্থীকে দেখা গেল প্রচার অভিযানে। পান্ডুয়া ব্লকের সিমলাগড় কালীবাড়িতে পুজো দিয়ে তিনি প্রচার শুরু করেন। তার সঙ্গে ছিলেন পান্ডুয়ার বিধায়ক তথা প্রাক্তন সাংসদ রত্না দে নাগ, তৃণমূল হুগলি জেলা সভাপতি অরিন্দম গুইন, ধনেখালির বিধায়ক অসীমা পাত্র সহ জেলার অন্যান্য নেতৃত্ব। পুজো দেওয়ার পর জনসংযোগ করেন রচনা। অনেকে তার সঙ্গে সেলফি তোলেন। এরপর সেখান থেকে হুডখোলা গাড়িতে আরতি গ্রামে যান। সেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হলে রচনা বলেন, দারুণ সাড়া পাচ্ছি, আমি অভিভূত, ভাবতে পারিনি হুগলির মানুষ আমাকে এমনভাবে সমর্থন করবেন, পাশে থাকবেন। যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি। হুগলি লোকসভা পুনরুদ্ধার নিয়ে তাকে প্রশ্ন করা হলে রচনা বলেন, আমার 100% নিশ্চিত, হুগলির মানুষের ওপর আমার ভরসা আছে, দিদির ওপর আমার ভরসা আছে, আমি জিতবই। এদিন প্রতিদ্বন্দ্বী প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছিল। উত্তরে রচনা জানান, ভোটের ময়দানে লকেটকে সামান্য জমিও ছাড়বেন না তিনি। বললেন, লকেট চট্টোপাধ্যায় একদিন রাজনীতিতে নতুন ছিলেন, তাকেও প্রার্থী করে জয়ী করা হয়েছে। আমিও আজ হয়তো রাজনীতিতে নতুন এসেছি, তবে সকলের মন জয় করতে পারবো। হুগলির নেতারা আমার পাশে রয়েছে, হুগলির মাটি ছাড়ছি না। এই একই দিনে চন্দননগর বিধানসভার মানকুণ্ডু স্টেশনের কাছে শীতলা পুজোয় উপস্থিত হয়েছিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনিও পুজো দিয়ে প্রচারে নামেন। সেখানে তাকে বিরোধী প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করা হলে লকেট বলেন, আমরা ভোটের লড়াই লড়ছি, হুগলি লোকসভায় বিজেপি জিতছে, এটা সবাই জানে, দুর্নীতিমুক্ত হুগলি গড়তে চাই।